ফেসবুকে এখন থেকে আপনি চাইলে কিন্তু যে আপনার ফ্রেন্ড লিস্ট রয়েছে এই ফ্রেন্ড লিস্টে আপনি চাইলে বন্ধ করে দিতে পারবেন, সেটা অন্য কেউ দেখতে পারবেন না আপনি ছাড়া। এখানে দেখুন আমি একটি অ্যাকাউন্টে প্রবেশ করেছি, এখানে আমি যখন সি অল ফ্রেন্ড দেখাই এবং ফলোয়িং যারা রয়েছে সেটাও কিন্তু আপনার দেখাচ্ছে। সেজন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। এখানে আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। চলে আসার পর এইখানে আপনার উপরে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে। এই থ্রি ডট অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পারবেন সেটিং অপশন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন how people find, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা দেখতে পারবেন who can see your friend list, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনারা এটাকে পাবলিশ থেকে সাধারণত আপনাদের থাকবে, এখানে পাবলিশ লেখার মধ্যে আপনাদের ইন করা রয়েছে। এখানে আপনারা এটাকে শুধু অনলি লেখা রয়েছে, অনলি মি, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। এখন থেকে চাইলে কিন্তু আপনার যে ফ্রেন্ড লিস্টটা অন্য কেউ দেখতে পারবে না। এভাবে চাইলে কিন্তু আপনার যেই ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটাতে আপনার ফ্রেন্ড লিস্ট অফ করে রাখতে পারেন বা অন্য কেউ দেখবে না সেই সেটিংটা অন করে রাখতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার সাথেই থাকুন।